আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ, হৃদরোগ বিশেষজ্ঞ। তো আজকে আপনাদের সাথে হার্টের কোনো টপিকস নিয়ে আলাপ করব না, কিন্তু যে টপিকসটা নিয়ে আলাপ করব সেটাতে অনেক মানুষ সাফার করেন এবং এই রুগীরা আমার কাছেও আসেন। হ্যাঁ, যেমন কেউ কেউ বুকে হাত দিয়ে চলে আসেন, স্যার আমার বুকে ব্যথা, হ্যাঁ, এবং তীব্র ব্যথা, স্যার হার্ট অ্যাটাক হয়ে গেল কিনা, হোয়াটসঅ্যাপ করেন অনেকে, ফোন করার চেষ্টা করেন রাতে, এবং আমিও অস্থির হয়ে যাই। আমি খুব ক্লান্ত থাকি চেম্বারের পরে, সেই রাতে গিয়ে আবার সেই ফোন অ্যাটেন্ড করাটা আমার জন্য কষ্টকর হয়ে যায়। এবং আমি তো দেখি যে 22 বছরের ছেলে, এর তো হার্টের না স্যার আমার হার্ট বুকে ব্যথা, স্যার আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে, স্যার আমি এখন চলে আসবো। হ্যাঁ, তো এই যে একটা ঝামেলায় আমি পড়ে যাই, তো এটা এবং আমার তো একটা নলেজ আছে এই ব্যাপারে যে হার্টের সমস্যা না হলেও এই সমস্যাটা কি হতে পারে, এবং আমি দেখেছি এই রোগগুলো আসলে হার্টের সমস্যা না এবং ফিজিক্যাল কোনো সমস্যাও না, এবং এটা একটা সাইকোলজিক্যাল সমস্যা। হ্যাঁ, অনেকে এটাকে কেউ বলেন প্যানিক অ্যাটাক, কেউ বলেন প্যানিক ডিসঅর্ডার, কেউ বলে যে এটা কনভার্সন ডিসঅর্ডার, কেউ এইরকম বিভিন্ন জন এক এক নামে টেনশন অ্যাংজাইটি বলে থাকে। তো আজকে আপনাদের সামনে আমাদের সিমেক হেলথেরই একজন মনোরোগ বিশেষজ্ঞ, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে মানসিক রোগ চিকিৎসক হিসেবে আছেন, এবং আজকে ওনার কাছ থেকে আমরা এই ব্যাপারে একটু পরামর্শ নেব যে আসলে এই রোগগুলো কি এবং এগুলোর চিকিৎসা কি। হ্যাঁ, এবং ওনারা কিন্তু আমার কাছে আসে, স্যার আমার ইকো করান, ইটিটি করান, সব নর্মাল দেখি, এবং তারা দিনের পর দিন এরকম ভুগে যায়।
জি, অবশ্যই।
তো এই ব্যাপারে আমাদের আসলে একটা সমাধানে পৌঁছানো দরকার যে এই যে রোগীগুলো আসে, বিশেষ করে তিনটা ক্যাটাগরি আমি বলবো।
জি।
একটা হলো চেস্ট পেইন নিয়ে আসে, তীব্র বুকে ব্যথা মাঝে মাঝে হয়, হ্যাঁ, এটা একটা কি আসলে, এবং হার্টের না। আর একটা হলো যে অনেক সময় শ্বাসকষ্ট, খুব শ্বাসকষ্টে ভুগে, শ্বাসকষ্ট নিয়ে আসে, এটা একটা। আর একটা হলো তাদের প্রায় খুব অস্থির লাগে, অস্থির লাগে, ঘুম হয় না, বুক ধরফর করে। এই তিনটা ক্যাটাগরির রুগী, এরা কেউই হার্টের রুগী না আমার, এবং এরা হার্টের বিভিন্ন টেস্ট বিভিন্ন জায়গায় করেছে, আমার কাছেও চেক আপ করেছে, সব নর্মাল, কিন্তু তাদের ভোগান্তি কমছে না, তারা ভুগছে। এবং তারা আসলে এখন তাদের এই রোগগুলো কি এবং এদের সমাধান কি, চিকিৎসা কি?
ধন্যবাদ এখানে আনার জন্য এবং প্রশ্ন করার জন্য। এটা একটি খুব কমন সমস্যা আমাদের দেশে। দেখা যায় যে মানুষ হঠাৎ করে খুব তীব্র বুকে ব্যথা, বুক চিনচিন করে, বমি হয় এবং দেখা যায় যে মৃত্যুর কাছাকাছি যে সমস্যাগুলি দেখা যায় যে অস্থিরতা, মানে এখনই মারা যাবে। তো প্রথমে দেখা যায় যে এইসব রোগীরা প্রথমেই যে চলে যায় যে কোনো হাসপাতালে। তো হাসপাতালে যে দেখা যায় যে ওনারা ধরেই নেয় যে ওনার হার্ট অ্যাটাক হয়েছে এবং ওইভাবে চিকিৎসা শুরু করে। তো চিকিৎসা শুরু করার পর দেখা যায় যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আসলে যেটা কোনো হার্টের সমস্যা না, এটাকে আমরা বলি প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার, যেটা খুব সাডেনলি হয় এবং এটা খুব অল্প সময়ে তীব্র আকার ধারণ করে। তো যখন ওনারা যায় প্রথমেই আমাদের ওখানে চিকিৎসকরা একটা অ্যাসেসমেন্ট করে যে আসলে এটা হার্টের সমস্যা না আসলে প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার। দেখা যায় পরীক্ষা নিরীক্ষা করে যখন বলা হয় যে না, এটা আপনার হার্টে কোনো সমস্যা না এবং প্যানিক অ্যাটাক, তখন রোগীকে অন্যভাবে ট্রিটমেন্ট করা হয়। তখন আমাদের কাছে রেফার করা হয় সাইকিয়াট্রিস্টদের কাছে যে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করেন। তখন হ্যাঁ, যায়, অনেক রোগী আসে।
আপনাদের কাছে যায় নাকি এই রোগীগুলো? কই, আমি তো অনেক রুগীকে বলি, এরা বলে না স্যার আমি মানসিক রোগ আমার না, আমার কোনো মানসিক রোগ নাই স্যার, আমি আমার সাইকিয়াট্রিস্টের কাছে আমি যাবেন, আপনি একটু ঔষধ দিয়ে দেন।
মানুষের দেখা যায় যে আমাদের কাছে আসে, কিন্তু দেখা যায় যখন এটা অনেকবার হয়, কেউ ট্রিটমেন্ট নিতে পারে না বা ট্রিটমেন্ট ঠিকভাবে ভালো হয় না, তখন আসে।
হুম। হুম। তাহলে তাহলে এই আমারও যেটা একই ধারণা যে তারা আসলে যেতে চায় না, তারা বাসায় চলে যায়, আবার সমস্যা হয়, আবার এইরকম হার্টের হাসপাতালে যায়।
মানসিক রোগটা
তারপরে একটা পর্যায়ে হয়তো কেউ, কেউ আপনাদের কাছে যায়।
যায়।
কিন্তু এখানে শুরুতেই যাওয়া উচিত।
জি, অবশ্যই।
শুরুতে কিন্তু চিকিৎসা করলে তার ট্রিটমেন্টের রেজাল্টটা ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ।
দেখা যায় যে যখন আসে তখন বলে যে স্যার আমার 3-4 বার এই ধরনের অভিজ্ঞতা হয়েছে, অনেকবার হয়েছে বা কারো 7-8 বার হয়েছে যে আমার এরকম হয়েছে, কিন্তু কোনো প্রকারেই ভালো হয়নি।
হুম।
অনেক কার্ডিওলজি দেখেছি, হার্টের ইসিজি, ইকো, যা টেস্ট আছে সব ট্রোপোনিন I করা হয়েছে, কিন্তু আমি ভালো হয়নি। তো বললাম যে এতদিন পর আসলেন কেন? স্যার আমরা বুঝি নাই। তো মানসিক রোগ
বুঝে নেয় শুনেন, আমরা কিন্তু বলে দেই ১ম দিনই। আমরা তো হার্টের ডাক্তার। আমরা ১ম দিনই বলে দেই যে আপনার এটা হার্টের না, এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল সমস্যা, মানসিক।
না,
তো ওরা না এটা অ্যাকসেপ্ট করতে পারে না। যে আমার একটা মানসিক রোগ, এটা ফ্যামিলি অ্যাকসেপ্ট করতে পারে না, রোগী নিজে অ্যাকসেপ্ট করতে পারে না। ওনারা বাসায় যায়, টুকটাক একটু ঔষধ আমরা দিয়ে দেই, একটু অ্যাংজিওলাইটিক দেই, যেগুলোতে একটু টেনশন কমে। কিন্তু এটা তো পার্মানেন্ট চিকিৎসা না। আমরা তো রেফার করে দেই। তারা অ্যাকসেপ্ট করতে পারে না, এইজন্য যায় না।
অবশ্যই।
এখানে আসলে তারা অ্যাকসেপ্ট করতে যে পারে না, এখানে তারা একটা যে স্টিগমা অনুভব করে, এই জিনিসটা কি আসলে?
হ্যাঁ,
এটা আমাদের।
আমাদের মানসিক রোগে স্টিগমা খুব বড় একটা ভূমিকা পালন করে, যারা রোগীরা ট্রিটমেন্ট নিতে চায় না।
হ্যাঁ। হুম।
এবং দেখা যায় যে এটা 92% আমাদের দেশের প্রেক্ষাপটে যে মানুষ মানসিক রোগীর কাছে ফার্স্ট কন্ট্যাক্ট বা প্রথম যায় না, তার প্রথম যায় কোনো হুজুরের কাছে বা তাবিজ পরা নেয়, তারপর যখন আরও খারাপ হয় তখন তারা আমাদের কাছে আসে। তো আসলে স্টিগমাটা, তাদের ধারণা কি মানসিক রোগ সম্বন্ধে জেনারেল পিপল আমাদের দেশে তাদের ধারণা এটা একটি ছোঁয়াচে রোগ, এই রোগ ভালো হবে না জীবনে, এই রোগ কখনো মানুষদের সাথে আলাপ আলোচনা করা যাবে না, এবং সবচেয়ে খারাপ বেশি ধারণা যে বিয়ে করলে মনে হয় এই রোগ ভালো হয়ে যাবে। এটা হলো স্টিগমার মধ্যে প্রথম। তো এখন এটা কমানোর জন্য এখন আমাদের চেষ্টা চলতেছে, ডাক্তাররা আমরা অনেক জায়গায় ডাক্তার সংখ্যা বেড়ে গেছে এবং বলতেছি যে না, এই রোগ আসলে এখন চিকিৎসা নিলে নিয়ন্ত্রণে রাখা সম্ভব এবং যারা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি আছে তাদের ইনভলভ করে মানুষের ভিতর সচেতনতা বাড়ানোর চেষ্টা চলতেছে।
তার মানে এটা একটা আমাদের কমিউনিটি লেভেলে বড় অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে এবং আপনাদের যারা সাইকিয়াট্রিস্ট আছেন, মানসিক বিশেষজ্ঞ, আপনাদেরকে এটা নিয়ে অনেক কাজ করতে হবে।
অবশ্যই
বিশেষ করে আপনারা যেটা করতে পারেন, এই সোশ্যাল মিডিয়ায় এরকম ছোট, ছোট ভিডিও করে বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা করতে পারেন এবং এটাকে ওপেন আপ করে ফেলতে হবে।
অনেক কাজ করতে হবে। জি, জি,
হ্যাঁ, আপনি একটা জিনিস দেখেন যে আপনার বাসার ভিতরে যদি একটা ময়লা আপনি এক জায়গায় এক কোণায় আপনি সরিয়ে রাখেন, রেখে দেন, ওটা কিন্তু ময়লাটা বাড়তেই থাকবে, গন্ধ বাড়তে থাকবে।
অবশ্যই।
বরং এটাকে পরিষ্কার করে ফেলা ভালো।
পরিষ্কার করে ফেলা ভালো।
আর তাহলে এখন আপনার যেহেতু এটার যেহেতু চিকিৎসা আছে, তা আপনি এটা ঢেকে কেন রাখছেন? গোপন কেন রেখে দিচ্ছেন বাসায়? আপনি এটাকে চিকিৎসা নেন।
অবশ্যই।
চিকিৎসার পরে আমি তো দেখেছি, আমি দেখেছি যে আমার অনেক রুগী কিন্তু ভালো হয়েছে। আমি সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করেছি। হয়তো ১ বছর ১.৫ বছর চিকিৎসাধীন ছিল। তারপর কিন্তু তারা একদম সম্পূর্ণ ভালো হয়ে গেছে। তো এখন আমার একটা কোশ্চেন এইখানে যে সাইকিয়াট্রিক রোগ তো অনেকগুলো, মানসিক রোগ তো অনেকগুলো আছে।
অনেক।
তো এর মধ্যে আসলে কতগুলো রোগ ভালো হয়, এর ভালো হওয়ার সংখ্যাটা কেমন?
ভালো হওয়ার সংখ্যা অনেক। কারণ দেখা যায় যে কোনো রোগ আসলে যদি সঠিক সময়ে সঠিক সময়ে চিকিৎসা নেয়, তা রোগটাকে নিয়ন্ত্রণ এবং রোগ থেকে মুক্ত হওয়া সম্ভব।
হুম।
যদি দেখা যায় আমাদের কাছে প্রথমেই বলেছি যে স্টিগমার কারণে সাইকিয়াট্রিস্টদের কাছে আসে অনেক দেরিতে এবং দেখা যায় যে তারা ঢুকবে কি ঢুকবে না, তাদের যে সোশ্যালাইজেশন, যে মানুষ কি মনে করবে, এই ভয় আসে না। কিন্তু যদি সঠিক সময়ে একদম ফার্স্ট এপিসোডে ট্রিটমেন্ট নেওয়া শুরু করা যায়, দেখা যায় যে সাকসেস রেট অনেক ভালো।
তার মানে কি আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি আসলে এটা নিয়ে অনেকদিন থেকে বছরখানেক আগে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসে আমি একটা আলোচনায় বলেছিলাম যে এটা নিয়ে আলোচনা ওপেন আপ করে দিতে হবে, আলোচনা করতে হবে, প্রচুর আলোচনা করতে হবে। এবং যদি দেখা যায় যে জিনিসটা এমন যে এই রোগটাকে যে আমরা ঢেকে রাখতেছি, হ্যাঁ, এবং চেপে রাখতেছি, এটার কারণেই আরো স্টিগমাটা বেশি বাড়তেছে।
চেপে রাখতেছে।
হ্যাঁ, এটা কেউ যদি বলে যে আমার ডিপ্রেশন আছে, ওকে, এটা তো খারাপ কিছু না।
এবং এটা তো
কেউ যদি বলে যে আমার একটু অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, এটা তো খারাপ কিছু না।
খারাপ কিছু না,
কেউ যদি বলে আমার ওসিডি আছে, এটা তো খারাপ কিছু না।
খারাপ কিছু না।
যেমন আপনারা তো নির্বিঘ্নে বলে বলেন স্যার আমার তো প্রেশার আছে, আপনারা তো অফিসে বাসের ভিতরেও গল্প করেন, না আমার তো হাই প্রেশার, ঔষধ খাচ্ছি কমছে না।
হ্যাঁ, হাই প্রেশার আছে,
তা আপনার হাই প্রেশার আছে, তা আপনার ওসিডি আছে, এর মধ্যে কোনো পার্থক্য নাই।
পার্থক্য নেই।
ওইটা একটা ফিজিক্যাল একটা রোগ, আর এইটা একটা সাইকোলজিক্যাল মনের একটা রোগ।
মনের রোগ, হ্যাঁ,
এটারও ঔষধ দিয়ে চিকিৎসা, এটারও ঔষধ দিয়ে চিকিৎসা, বিহেভিয়ারাল থেরাপি দিয়ে চিকিৎসা।
এটার ওষুধের চিকিৎসা।
তাহলে আপনারা কেন ঢেকে রাখতেছেন? তাহলে আপনাদের উচিত হবে আসলে এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়াতে আরও কথা বলা, এবং মানুষদেরকেও, মানুষ আমাদের যারা মানুষ আছে তাদেরও ওপেন হয়ে যেতে হবে।
অবশ্যই।
আর যারা আমরা মনে মনে ইয়ে করি যে ও পাগল, ওই বাসায় ওই ফ্যামিলিতে একটা ছেলে বা একটা মেয়ে একটু প্রতিবন্ধী আছে বা পাগল আছে, এই মনোভাব নিজের ভিতর থেকে ইরেডিকেট করতে হবে।
পাগল, অবশ্যই
মানে আমাদেরকে নিজেদেরকে ঠিক হইতে হবে আগে, হ্যাঁ, যে আমরা যেন মনে না করি এবং আমরা যেন তাকে আলাদা করে না রাখি।
ঠিক হতে হবে,
আমরা যদি দেখি কোনো ফ্যামিলিতে একজন হয়তো একটু প্রতিবন্ধী আছে অথবা তার একটু সাইকিয়াট্রিক কোনো ডিজিজ আছে, তাকে আমাদেরকে প্রপারলি ট্রিট করতে হবে, তাকে আলাদাভাবে ট্রিট করা যাবে না।
ট্রিট করতে হবে, রাইট। না,
আপনার বাসায় আপনার ডায়াবেটিস আছে না? তা আপনার ডায়াবেটিস আছে, এখন থেকে তো 40 বছর আগে এটাকে মধুমেহ বলতো, ডায়াবেটিসটাকেও গোপন করে রাখতো, বলতোই না, বলতো এটা একটা কি রোগ, ডায়াবেটিস আছে এটা বলা যাবে না।
হ্যাঁ, অবশ্যই। গোপন রাখতো।
তো এখন আপনি কি ডায়াবেটিস বলতে লজ্জা পান?
এখন ঘরে ঘরে ডায়াবেটিস।
আমার মনে হয় এই সাইকিয়াট্রিক ডিজিজগুলোও ওপেন আপ করে দিতে হবে, তাহলে মানুষের ভিতর থেকে এই স্টিগমাটা কেটে যাবে। হ্যাঁ, এবং যখনই মানুষ চিকিৎসার আওতায় বেশি আসবে তখন কিন্তু দেখবেন যে মানুষরা ভালো হয়ে যাবে।
না, ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কারণ এখন তো মানুষ এখনো সাইকিয়াট্রিস্টের চেম্বারেই যেতে চাচ্ছে না, ঔষধ কন্টিনিউ করছে না।
চেম্বারে যেতেই চায় না।
হ্যাঁ, তো এখন আমার এখানে আরেকটা কোশ্চেন আছে যে এই যে মানসিক যে রোগগুলো, হ্যাঁ, সাইকোলজিক্যাল ইম্পেয়ারমেন্টগুলো, এগুলো কি এগুলোর মানে আসলে সার্বিক চিকিৎসাটা কি, হোলিস্টিক চিকিৎসা কি কি আছে?
আচ্ছা, দেখা যায় যে আমরা যে কোনো মানসিক রোগ আসলে দুই ভাগে ভাগ করে থাকি, major psychiatric disorder, minor psychiatric disorder. তো মেজর সাইকিয়াট্রিক ডিসঅর্ডার দেখা যায় যে খুব বেশি ফাংশনাল ইম্পেয়ারমেন্ট হয় এবং কগনিটিভ ইম্পেয়ারমেন্ট হয়। মাইনর সাইকিয়াট্রিক ডিসঅর্ডারে দেখা যায় যে না, ওনার নর্মাল যে কাজকর্ম থাকে ওগুলিও সে করতে পারে, কিন্তু ওর সাথে সাথে কিছু মানসিক রোগ থাকে। দুটারই সাকসেস রেট ভালো, কিন্তু ওইটা ট্রিটমেন্ট শুরু করার জন্য সবারই যে মেডিকেশন লাগবে যেমন তেমন না, কিছু কিছু আমরা কাউন্সেলিং দিয়ে শুরু করি, কিছু কিছু মেডিসিন লাগে।
হুম।
মেজর সাইকিয়াট্রিক ডিসঅর্ডার যেগুলি আছে, যেমন bipolar disorder, schizophrenia, delusional disorder, এগুলিতে দেখা যায় আপনার আগে মেডিকেশনও দরকার, পরবর্তীতে সুস্থ হয়ে গেলে কাউন্সেলিং। আর মাইনর সাইকিয়াট্রিক ডিসঅর্ডার যেমন OCD, anxiety disorder, stress related যে ডিসঅর্ডার, ওগুলি দেখা যায় কাউন্সেলিং দিয়ে শুরু করলে যদি সাথে মেডিকেশন লাগিয়ে দিবে, আর নাহলে দরকারই নেই। এইভাবেই আমরা ট্রিটমেন্ট প্ল্যান এগিয়ে নিয়ে যাই।
হ্যাঁ, এখানে আপনার তো ক্লিনিক্যাল সাইকোলজিস্টও আছে কাউন্সেলিং এর জন্য আপনার পাশে।
জি জি,
তো এখন এই একটা সমন্বিত চিকিৎসা, ঔষধ প্লাস হলো কাউন্সেলিং, হ্যাঁ, এই দুটো নিয়ে কিন্তু এটা ভালো থাকা সম্ভব।
কাউন্সেলিং
তো আপনাদেরকে চিকিৎসাটা নিতে হবে। মানুষের তো সমস্যা হতেই পারে, হার্টের যখন আপনার বা ডায়াবেটিস হলো, আপনি তো সারা জীবনই এটার চিকিৎসা নিয়ে যাচ্ছেন, তেমনি এটার চিকিৎসাটা আপনি নেন, বরং এক সময় ঔষধও বন্ধ করা সম্ভব হতে পারে নাকি?
অবশ্যই হতেই পারে, নিয়ে যাচ্ছে বন্ধ অবশ্যই।
হ্যাঁ, সাইকিয়াট্রিক এটা কি সারা জীবন ঔষধ খেতে হবে না বন্ধ করা যাবে, তাই না?
নির্দিষ্ট, হ্যাঁ, সাইকিয়াট্রিক সময় দেখা যায় না না না, একটা নির্দিষ্ট সময় যদি ডাক্তারের পরামর্শ ওষুধ খেয়ে থাকে তাহলে ওইটা নিয়ন্ত্রণে, রোগ নিয়ন্ত্রণে আসার পর দেখা যায় যে ওষুধটা বন্ধ রাখতে হয়।
হুম।
আর যদি চলমানও থাকে খুবই কম ডোজে একটা বা দুইটা ওষুধ চলতে থাকবে, খুবই অল্প ওষুধে ভালো রাখা, যেটা এক গাদা ওষুধ কোনো দরকার হয় না।
অল্প ঔষধ দিয়ে তাকে ভালো রাখা সম্ভব। তাহলে আসলে আমাদের আসলে যেটা হলো, আমাদের অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে, আমাদের চিন্তা চেতনা চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে, আমাদেরকে একটু জিনিসটাকে ওপেন আপ হইতে হবে যে না, এটা একটা রোগ, আমি চিকিৎসা নিচ্ছি, বাস আমার আবার, এবং চিকিৎসার পরে আমি তো অনেক রোগীকে দেখছি ভালো হয়ে যেতে, তাহলে এই ভালোটা আপনি চাচ্ছেন না কেন?
চিন্তা চিন্তা অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, আপনি 2 দিন পর পর দৌড়ে
অবশ্যই, এটা অন্যান্য রোগের মতনই এটা রোগ হিসেবে ট্রিট করলেই দেখা যাবে আর কি।
এভাবেই দেখতে হবে। আমাদের দেশে আসলে সাধারণত সাইকিয়াট্রিক রোগ কোনগুলো বেশি প্রিডমিনেন্ট, বেশি আপনারা ফেস করছেন?
আমাদের দুই ধরনের রোগই পাওয়া যায়, মেজর সাইকিয়াট্রিক ডিসঅর্ডারও পাওয়া যায়, মাইনর সাইকিয়াট্রিক ডিসঅর্ডারও পাওয়া যায়। মেজরের ভিতর যেমন সিজোফ্রেনিয়া, ডিপ্রেশন, বাইপোলার মুড এগুলি বেশি, আর মাইনরের ক্ষেত্রে ওসিডি, অ্যাংজাইটি ডিসঅর্ডার, প্যানিক, অনেক রোগ আছে, social anxiety disorder, general anxiety disorder, এগুলি উল্লেখযোগ্য আর কি।
অনেক বিখ্যাত বিখ্যাত মানুষদের কিন্তু মানসিক রোগ ছিল বা আছে যারা এবং খুব বিখ্যাত, এবং হয়তো তারা কিন্তু অনেক বড় বড় বিজ্ঞানী ছিল, গবেষক ছিল, লেখক ছিল।
রোগ আছে।
হ্যাঁ, এরকম দুই একজনের কথা একটু বলেন যে।
আমাদের যেমন দেখা যায় যে ডিপ্রেশন রোগটা এমন কমন, দেখা যায় যে ইন্ডিয়ার বিভিন্ন নায়ক নায়িকা এদের ক্ষেত্রে ডিপ্রেশন, সুশান্ত রাজপুত বা এরকম মারা গেছে আর কি।
হুম হুম।
আমাদের দেশের প্রেক্ষাপটেও দেখা যায় যে ডিপ্রেশনের জন্য অনেক রোগ মারা যেয়ে থাকে আর কি।
কিন্তু এরা মারা যাওয়ার কারণ কি? এরা কি চিকিৎসাটা প্রপার চিকিৎসা নেননি না?
দেখা যায় যে এই মানসিক রোগে যে স্টিগমা থাকে তারাও সেই একই স্টিগমা রোগে, এটা শিক্ষিত অশিক্ষিত বলে কোনো কথা নাই, সবারই এই সমস্যা।
হুম। আচ্ছা, তাহলে পাশ্চাত্যের অবস্থাটা কি? ওখানে মানসিক রোগের স্টিগমাটা কেমন?
পাশ্চাত্যে না, ইউরোপ আমেরিকায় দেখা যায় যে ওই জায়গায় স্টিগমা আমাদের দেশের চেয়ে কম।
হ্যাঁ, ইউরোপ, আমেরিকা,
আমাদের দেশে স্টিগমার পরিমাণ বললাম 92% এর মতো, যেটা অন্য অন্য দেশে, ওখানে সে ঠিক রেশিওটা কান্ট্রি টু কান্ট্রি ভেরিয়ে করে, অনেক বেশি।
ওখানে তাহলে 92% মানে তো অনেক বেশি, অনেক বেশি। কিন্তু ইউরোপ আমেরিকার ওরা এতটা না, ওরাও চিকিৎসা নিচ্ছে, এদের কাছে যাচ্ছে।
না, ওরা, হ্যাঁ, ওরা চিকিৎসা নিচ্ছে এবং ওরা সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছে আর কি।
তাহলে এই স্টিগমাটাই হলো একটা বড় বাধা সাইকিয়াট্রিক ট্রিটমেন্টের ক্ষেত্রে।
বড় বাধা। কারণ মানুষের যতদিন না এই ভুল ধারণা ভাঙবে যে এইটা অন্যান্য রোগের ভিতর ট্রিট করবে, যে হার্টের রোগী, ডায়াবেটিস রোগী যেমন একটা রোগ, মানসিকও একটা রোগ এবং চিকিৎসা নিলে ভালো হয়। এটা অনেক সেমিনার, সিম্পোজিয়াম, সোসাইটি নিয়ে কাজ হচ্ছে, কিন্তু দেখা যায় যে আমাদের ডাক্তারের একটা অপ্রতুলতা কিন্তু এখন দিনকে দিন বাড়ছে আর কি। যার জন্য দেখা যায় রুট লেভেলে এটা পৌঁছানো খুব কষ্ট হয়ে যায়। এর জন্য চলতেছে চলমান প্রক্রিয়া, দেখা যাক ভবিষ্যতে হয়তো মানুষ আরো সচেতন হয়ে যাবে আর কি।
হয়তো ভবিষ্যতে আরো ওভারকাম করা যাবে। যাই হোক, আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের যেমন শারীরিক রোগ রয়েছে, মানসিকও এরকম রোগ হয় এবং এই রোগ একই রকম রোগ। এটা ডায়াবেটিস যার আছে তার যদি একটা ওসিডি বা ডিপ্রেশন থাকে, দুইটাই রোগ, দুইটারই চিকিৎসা চিকিৎসকের কাছে।
অবশ্যই চিকিৎসা নেওয়া জরুরি,
এটা আপনি ডায়াবেটিসের ডাক্তারের কাছে চিকিৎসা নেবেন, আর এটা মানসিক ডাক্তারের কাছে চিকিৎসা নেবেন।
ডাক্তার কাছে চিকিৎসা নেবেন,
এটা এই আর হলো আমাদের সামগ্রিকভাবে যারা আমরা রুগী না, মানসিক রুগী না, তাদের যারা রুগী তাদেরকে অন্য চোখে দেখা আমাদেরকে বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে
এইটা হলো প্রথম পদক্ষেপ, যে আমরা ওদেরকে অন্য চোখে দেখবো না। ওর ওই প্রবলেমটা আছে, আর ওই প্রবলেমটা তো আমারও থাকতে পারতো, তা আমি তাকে কিভাবে অন্য চোখে দেখি তার।
অবশ্যই। আমাদের যেমন শরীরে আমরা যেমন যত্ন নেই, যেমন কোনো কিছু হলে আমরা তাড়াতাড়ি ডাক্তার কাছে যাই, ঠিক মনেরও যত্ন নেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ
কারণ মনেরও তো যত্ন না নিলে শরীরে যেমন রোগে আছে, মনেরও রোগ হয়। মনের রোগ এলে মানসিক ডাক্তার কাছে গেলে ট্রিটমেন্ট নিলে দেখা যায় যে অনেক ভালো থাকা যাবে।
হ্যাঁ, সেটাই। তাহলে এটারও একটা প্রিভেন্টিভ দিক রয়েছে। যেমন আমরা ডায়াবেটিস বা হার্ট ডিজিজ প্রিভেনশনের জন্য কাজ করি, তেমনি এই সাইকোলজিক্যাল বা মানসিক রোগ প্রিভেনশনেরও জন্য কিছু পদ হচ্ছে।
অবশ্যই কাজ করি জন্য কাজ করা হচ্ছে আর কি।
তো এগুলা আসলে কি করা যায়, মানুষ বাসায় কি করতে পারে তাদের সাইকোলজিক্যাল হেলথ ভালো রাখার জন্য বাসায় কি করতে পারে একজন মানুষ?
দেখা যায় যে আমরা মানুষকে খালি বাসার প্রতিটা পরিবারের প্রতি আমরা দেখা যায় শারীরিক সমস্যার প্রতি নজর দিই, কিন্তু দেখা যায় যে তার মনটা কেমন, সেই যদি অনেকদিন ধরে মন খারাপ থাকে, তার কাজ ফাংশনাল ইম্পেয়ারমেন্ট হচ্ছে, ঘুম কম হচ্ছে, কার্যক্ষমতা কমে যাচ্ছে, তখন উচিত যে না, এটা তো আসলে শারীরিক কোনো উপসর্গ না, এটা মানসিক উপসর্গ। তখন একজন মানসিক রোগীর সাথে যোগাযোগ করা উচিত। এবং দেখা যায় যে পারিবারিক সম্পর্ক, পারিবারিক বন্ধন দৃঢ় রাখতে হবে। দেখা যায় যে কেউ মোবাইল খেলতেছে, কেউ এদিকে না, যদি পারিবারিক বন্ধন, পারিবারিক সম্পর্ক দৃঢ় থাকে, তাহলে একজন আরেকজনের প্রতি লক্ষ্য দেখা হবে। মানুষ যেমন একটা অন্যান্য রোগ হলে যে বলে, কিন্তু মানসিক রোগটা কিন্তু যে বলতে পারে না, কারণ ওটা শুরু হয় এতভাবে সাইলেন্টভাবে যেটা না অবজার্ভ করলে বোঝা যায় না।
হুম।
দেখা যায় হাজব্যান্ড ওয়াইফ আসে, ওয়াইফ অনেক দিন ধরে ডিপ্রেশন, হাজব্যান্ড জানেই না, কিন্তু ওনার যে মন খারাপ হয়, ওনার মন খারাপ প্রতি গুরুত্ব দিতে হয়, ওনার যে কিছু ভালো লাগে না, সেটা গুরুত্ব না দেওয়ার ফলে দেখা যায় অনেক দেরিতে আমাদের কাছে চলে আসে। তো পরিবারের প্রতিটা সদস্যের প্রতি শারীরিক সমস্যা যেরকম হবে, মনের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তাকে মনের মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে আসা উচিত।
তার মানে এখানে দেখেন যে যেটা বললেন যে আপনারা এইটা মানসিক রোগটা এই যে প্রিভেনশনের জন্য বা ভালো থাকার জন্য আপনারা যেটা করতে পারেন যে ফ্যামিলি বন্ডিংস ভালো রাখা, নিজেদের মধ্যে ভালো টাইম, কোয়ালিটি টাইম স্পেন্ড করা, তারপরে বিভিন্ন সামাজিক কাজকর্মে অংশগ্রহণ করা, এই ধরনের ইন্টারাকশনের ভিতরে থাকলে, অথবা যদি দেখেন যে বাসার একজন একটু চুপ থাকছে বা সে উৎফুল্ল না, একটু বিষণ্ণ, তাহলে আচার আচরণে পরিবর্তন দেখা যাচ্ছে, তাহলে তার সাথে একটু ঘনিষ্ঠ হওয়া, একটু আলাপ করার চেষ্টা করা, হ্যাঁ, তার সমস্যাটা কি বোঝার চেষ্টা করা, তাকে সাপোর্ট দেওয়া, এভাবে করলে আপনি কিন্তু তার মানসিক স্বাস্থ্যটাকে সুস্থ রাখতে পারেন।
বন্ডিং quality spend করা, কাজ করা, অবশ্যই। আচার আচরণের পরিবর্তন দেখা যাচ্ছে, ঘনিষ্ঠ মানসিকভাবে অবশ্যই, অবশ্যই, জি।
অনেক গুরুত্বপূর্ণ, আমরা অনেক কিছু জানতে পারলাম। ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ আপনাকে এখানে আমন্ত্রণ জানার জন্য এবং সিমেক হেলথকেও ধন্যবাদ।